শুক্রবার আরামবাগ এসডিএ চার্চের উদ্যোগে মহাসমারোহে পালিত হল পবিত্র গুড ফ্রাইডে। মূলত মানবজাতির মুক্তিদাতা যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া এবং তাঁর পুনরুজ্জীবনের স্মরণে এই দিনটি পালিত হয়। এই উপলক্ষে চার্চের পক্ষ থেকে এদিন প্রার্থনা সভার আয়োজন করা হয়। পাশাপাশি চার্চের সদস্যরা আরামবাগ শহরে যীশুখ্রিস্টের আদর্শ ও বাণীকে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
হত্যা হয়েছিল ক্রুশের উপর, তারপর তাকে কবরে রাখা হয়েছিল। তিন দিনের দিন তিনি আবার পুনরুত্থিত হয়েছিলেন এবং চল্লিশ দিন পর্যন্ত মৃত্যুর পরে, মৃত্যুর পরের জীবন আপনারা দেখেছেন, প্রভু যীশু এই পৃথিবীতে মৃত্যু থেকে উঠেও আবার পুনরুত্থিত হয়েছেন। তিনি জীবন্ত পরমেশ্বর, তিনি পুনরুত্থান, তার মধ্যেই জীবন আছে, তার মধ্যেই পুনরুত্থান রয়েছে। হে পরমপিতা পরমেশ্বর, প্রভু যীশু আপনাদেরকে আহ্বান করছেন, তিনি জীবন্ত ঈশ্বর। আপনারা হৃদয় কঠিন করে রাখবেন না, তার বার্তা শুনুন, তার ডাকে সাড়া দিন। প্রেমময় ঈশ্বর দু হাত বাড়িয়ে আপনাদেরকে আহ্বান করছেন। প্রভু যীশু, প্রভু যীশুকে স্বর্গে উঠিয়ে নেওয়া হয়। তিনি যখন যান, তিনি এই কথা বলে যান যেন তার এই সুখবর আমরা সমুদয় জাতির কাছে ছড়িয়ে দিই, কারণ এখনো পর্যন্ত ঈশ্বরের দয়া আছে। কিন্তু এই দিন শীঘ্রই আসতে চলেছেন যেদিন প্রভু যীশু দ্বিতীয়বার আবার আসবেন। মেঘ করে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা চোখ তাকে আসতে দেখবে। এই জগৎ দীর্ঘদিনের নয়। প্রভু যীশু বলে গেছেন এই জগৎ শীঘ্রই ধ্বংস হতে চলেছে। আমরা ব্যস্ততা দেখাচ্ছি, অনেক কাজের ব্যস্ততা। আজ যদি আপনার মৃত্যু হয়, আপনার আত্মা, আপনি কোথায় যাবেন? আপনারা কখনো ভেবেছেন যে কোথায় আমরা যাব, কোথায় থাকবে আমার কাজ, কোথায় থাকবে আমার ধন, কোথায় থাকবে আমার সম্পত্তি, কোথায় থাকবে আমার নাম যশ, কোথায় থাকবে? প্রভু যীশু স্বয়ং ঈশ্বর আপনাদেরকে আহ্বান করছেন, তিনি আবার আসতে চলেছেন, তিনি মেঘরথে আসতে চলেছেন, দ্বিতীয়বার আগমন ঘটবেন, তিনি তার লোকেদের তার কাছে নিয়ে যাবেন। এবং আপনারা প্রত্যেকে জেনে রাখুন, আপনাদেরকে প্রত্যেকে প্রভু যিশুর বিচারের সিংহাসনের সামনে আসতে হবে, কারণ তিনিই বিচারকর্তা হিসেবে সিংহাসনে বসবেন। প্রত্যেকটা মনুষ্য জাতির বিচার তিনিই করবেন। আর সেই দিন প্রত্যেকটা মানুষ তার কাছে হাঁটু পাতবে, তাকে প্রভু বলে স্বীকার করবেন। প্রত্যেকটা মানুষ তখন তাকে প্রভু বলে স্বীকার করবে এবং আর্তনাদ করবে তাকে মুক্তিদাতা হিসেবে স্বীকার করেনি বলে। তাই এখনো সুযোগ আছে হে সমুদয় ভাই ও বোনেরা, এখনো সুযোগ আছে, এখনো ঈশ্বরের দয়া আছে, এখনো ঈশ্বরের দয়া আছে। আপনারা পাপ থেকে মন ফেরান, আপনারা ভালোর পথে আসুন। অন্ধকারের রাজত্ব থেকে প্রভু যীশু আপনাদেরকে আলোর রাজ্যে নিয়ে আসতে চান। আপনারা মন ফেরান। আপনাদেরকে ঈশ্বর আহ্বান করছেন, ঈশ্বর আহ্বান করছেন, আপনাদের হৃদয় দ্বার খুলে তাকে গ্রহণ করুন, আপনাদের হৃদয় দ্বার খুলে তাকে গ্রহণ করুন, হৃদয় দ্বার খুলে গ্রহণ করুন। আপনার হৃদয়ে জীবন্ত পরমেশ্বর আসতে চান। আপনার হৃদয়কে তিনি নিয়ন্ত্রণ করতে চান, আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে চান, আপনাকে অনন্ত মৃত্যু থেকে অনন্ত জীবনে নিয়ে যেতে চান। কারণ ঈশ্বর প্রেমময় ঈশ্বর, তার দয়া, তার অনুগ্রহ সমুদয় জাতির উপর থাকুক। হে আরামবাগবাসীর ভাই ও বোনেরা, আপনাদের সবার উপর ঈশ্বরের দয়া এবং শান্তি নেমে আসুক। পরম পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা আপনাদের উপর, সবার উপর চিরকাল ধরে থাকুক। আপনাদের হৃদয় নরম হোক, প্রভুর শান্তি আপনাদের প্রত্যেকের উপর আসুক।
আমাদের কাছে গুড ফ্রাইডে। গুড ফ্রাইডে সম্পর্কে মানুষের বার্তা হচ্ছে যে মানুষ জানে আজকে খ্রিস্টানদের উৎসব, একটা খ্রিস্টানদের পর্ব, খ্রিস্টানদের একটা ছুটি কাটানোর দিন হয়তো, বা অনেকেই জানে যে এটা খ্রিস্টানদের ঈশ্বর যীশু খ্রিস্টের মৃত্যুদিন। কিন্তু আমরা বেশিরভাগ জান মানুষ জানি না যে যীশু খ্রিস্ট সমগ্র মনুষ্য জাতির মুক্তিদাতা, যীশু খ্রিস্ট সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। তিনি একশো শতাংশ মানুষ এবং একশো শতাংশ ঈশ্বর। তিনি স্বয়ং ঈশ্বর। তিনি সমগ্র মনুষ্য জাতিকে উদ্ধারের জন্য, পাপ থেকে উদ্ধারের জন্য তিনি দেহ মাংস ধারণ করে পৃথিবীতে এসেছেন এবং মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন। প্রভু যীশু খ্রিস্ট এমনই একটি দিনে তাকে ক্রুশের উপর হত্যা করা হয়। অ্যাকচুয়ালি হত্যা নয়, তিনি নিজে থেকে স্বয়ং বলি হতে এসেছিলেন, কারণ প্রাণ নেওয়ার অধিকার তার কারণে, কারণ তিনি তার নিজের প্রাণ দিয়ে থাকেন, তিনি তার নিজের প্রাণ দিতে পারেন নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায়। তিনি আমাদের জন্য, আমাদেরকে ভালোবেসে তিনি প্রাণ দিয়েছেন, যাতে আমরা পিতা ঈশ্বরের সাথে, পবিত্র ঈশ্বরের সাথে এক যোগ সূত্রে, এক যোগে আমরা যুক্ত হই, যেন আমরা প্রত্যেকটা মানুষ এই জগতে যে অশান্তি, দুঃখ, কষ্ট, হতাশা, নৈরাশ্য, রোগ ভোগের মধ্যে রয়েছে, সেখান থেকে পবিত্র ঈশ্বরের সাথে পুনর্মিলিত করার জন্য, পাপ থেকে উদ্ধারের জন্য আজকের দিনে প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য বলি হয়েছিলেন, কোনো একজন ধর্মগোষ্ঠীর মানুষের জন্য নয়। আমরা বলে রাখি, খ্রিস্টান বলে আমাদেরকে যাচিত করবেন না, কারণ আমরা খ্রিস্টান নই, আমরা খ্রিস্ট যিশুর অনুসরণকারী। প্রভু যিশু সবাইকে খ্রিস্ট যিশুর অনুসরণকারী হতে বলেছেন, কারণ খ্রিস্ট যিশুই হলো ঈশ্বরের সেই অভিষিক্ত ব্যক্তি, সেই মুক্তিদাতা। তিনি সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। তিনি কোনো একটি ধর্মাবলম্বী মানুষের জন্য নয়, তিনি সমগ্র মনুষ্য জাতির উদ্ধারকর্তা। আজকের দিনে সমগ্র মানুষের কাছে এই বার্তা যে যিশুকে শুধুমাত্র খ্রিস্টান ধর্ম প্রচারক বলে আপনারা দূরে সরিয়ে রাখবেন না। তিনি আপনার মুক্তিদাতা, তিনি আপনার উদ্ধারকর্তা, তিনি আপনার জীবনে আসতে চান। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান তার কাছেই রয়েছে, তার কাছেই রয়েছে মুক্তি। কারণ মনুষ্য জীবন তাকে বিনা ব্যর্থ, তার কাছে, তার উপর বিশ্বাসের মধ্য দিয়ে মানুষকে নির্দোষ বলে গণ্য করা হবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সুদেষ্ণা, আমি আরামবাগ এসডিএ চার্চের একজন সদস্য।
বলছি, আজকের দিনটা কীভাবে পালন করছেন?
আজকের দিনটা আমরা সকাল থেকে প্রার্থনা, আমরা সকাল থেকে প্রার্থনা করে আমরা আরামবাগের সারাউন্ডিংসে, বেশি দূর যেতে পারিনি, আমরা সারাউন্ডিংসে প্রভু যিশুর সুসমাচার, প্রভু যিশুর মৃত্যুর বার্তা, প্রভু যিশু এই পৃথিবীতে কেন এসেছিলেন, সেই সমস্ত কিছু আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি। কারণ প্রভু যিশু আমাদের এই কাজ দিয়েছেন, কারণ প্রভু যিশু আবার আসবেন, সেই দিন তিনি সমস্ত মানুষের বিচার করবেন। তাই এই শুভবার্তা সবার কাছে আমরা পৌঁছে দিচ্ছি গুড ফ্রাইডে, কারণ এই দিনে প্রভু যিশু আমাদের বদলে তিনি শাস্তি ভোগ করেছেন, তাই জন্য এটা আমাদের কাছে আনন্দের বিষয়। তিনি অপমানিত হয়েছিলেন বলে আমরা আনন্দিত হই, আমরা গৌরবান্বিত হই। তিনি অভিশপ্ত হয়েছিলেন বলে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করি। তিনি তিনি শাস্তি পেয়েছিলেন বলে আমরা পাপের ক্ষমা পেয়ে থাকি। তাই আমাদের কাছে এটা খুব আনন্দের বিষয়। সেই আনন্দের বার্তা আমরা সমগ্র মনুষ্য জাতির কাছে আজকে আরামবাগের সমস্ত জায়গায়, যেখানে যেখানে সম্ভব তিন চারটে জায়গা আমরা অলরেডি কভার করে নিয়েছি, সেই সব জায়গায় আমরা প্রচার করছি। তারপরে আমরা চার্চে যাব, আমাদের চার্চে প্রার্থনা রয়েছে, আমাদের প্রভুর ভোজ বলে একটা বিষয় রয়েছে, প্রভুর ভোজ করব। আমরা একে অপরের পা ধুয়ে দেব, কারণ এখানে ছোট বড় কেউ নয়, আমাদের প্রভু যিশু গুরু হয়েও তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। আমাদেরও তিনি বলছেন যে এখানে সবাই আমরা প্রভু যিশুকে সমান, এক, কোনো কেউ আমরা উঁচু নিচু বড় ছোট কেউ নই, আমরা সবাই সবার পা ধুয়ে দেবো। তারপরে আমরা প্রভু যিশুর বাক্য শুনবো, প্রভু যিশুর কাছে প্রার্থনা করব এবং আমরা সবাই একসাথে সহভাগিতার ভোজ গ্রহণ করব। তারপরে আবার সন্ধ্যেবেলায় আমাদের প্রার্থনা রয়েছে, চার্চ সার্ভিস রয়েছে। এইভাবে আমরা সারাটা দিন আজকে উদযাপন করব, প্রভুর বার্তা শুনে এবং প্রভুর বার্তা প্রচার করে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।